আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কখনো কি মনে হয়েছে আপনার জীবন যেন এক অবিরাম পরীক্ষা? কখনো কি মনে হয়েছে আল্লাহ আপনাকে ভুলে গেছেন? আপনি কি জানেন, অনেক সময় মানুষের জীবনে এমন মুহূর্ত আসে যখন আল্লাহর পরীক্ষা শেষ হয়ে যায়, আর তখন আল্লাহর পক্ষ থেকে সুখবরের দরজা খুলে যায়। প্রশ্ন হলো, আপনি কি সেই সুখবরের ইশারা বুঝতে পারছেন? হয়তো এখনই আপনার জীবনে আল্লাহ সেই ইশারাগুলো পাঠাচ্ছেন, আর আপনি তা খেয়ালই করছেন না। তবে সাবধান, হয়তো ঠিক এই মুহূর্তে আপনি আল্লাহর পক্ষ থেকে আসা সুখবরের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। কারণ কিছু আলামত আছে যা দেখা দিলেই বুঝবেন আপনার পরীক্ষা শেষ হতে চলেছে, আর আল্লাহর পক্ষ থেকে সুখবর আপনারই জন্য অপেক্ষা করছে। ভাবুন তো, আপনি রাত দিন কষ্ট করলেন, ধৈর্য ধরলেন, আল্লাহর উপর ভরসা রাখলেন, কিন্তু হঠাৎ একদিন অনুভব করলেন চারপাশ বদলে যাচ্ছে। এটা কি শুধু কাকতালীয়, নাকি আসলেই আল্লাহর পক্ষ থেকে বিশেষ ইশারা? কিন্তু সাবধান, এই সুখবরের আলামতকে যেন আবার ফেসবুকের ফেক নিউজ ভেবে হেলাফেলা না করেন। তো আজকের এই ভিডিওটিতে আমি জানাবো পাঁচটি নিশ্চিত আলামত যা বুঝিয়ে দেয় আল্লাহর পরীক্ষা শেষ হতে চলেছে এবং সুখবর আপনার জন্য লিখে রেখেছেন। তো চলুন শুরু করি একে একে সেই বিশেষ আলামতগুলোর আলোচনা। প্রথম আলামত, অন্তরে অদ্ভুত প্রশান্তি। যখন দীর্ঘদিন কষ্ট, দুশ্চিন্তা আর দুঃখ ক্লান্ত হয়ে পড়েন, তখন হঠাৎ একদিন ভেতরে এক অদ্ভুত প্রশান্তি অনুভব করেন। মনে হয় যাই ঘটুক না কেন, আল্লাহর হাতে সব কিছু নিরাপদ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, যাদের ঈমান এসেছে এবং যাদের অন্তর আল্লাহর স্মরণে প্রশান্ত হয়, স্মরণ রেখো, আল্লাহর স্মরণে অন্তর প্রশান্ত হয়। এই প্রশান্তি কোনো সাধারণ জিনিস নয়, বরং এটি ইঙ্গিত যে আল্লাহর সাহায্য ও সুখবর নেমে আসছে। কষ্টের দিনগুলোতে অন্তর ভেঙে যায়, অস্থিরতা বাড়ে, কিন্তু যখন আল্লাহর পরীক্ষা শেষ হতে থাকে, তখন অন্তরে হঠাৎ শান্তি আসে। নামাজে কেঁদে ফেলেন, কিন্তু সেই কান্নার অস্থিরতা নয়, বরং প্রশান্তির। আপনার মনে হয় যে আলহামদুলিল্লাহ, সব ঠিক হয়ে যাবে। আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে চারপাশ অন্ধকার, কিন্তু ভেতরে শান্তির আলো জ্বলছে? সেটাই প্রথম ইশারা।
দ্বিতীয় আলামত, একের পর এক ছোট্ট ছোট্ট সহজতা। আপনি হয়তো বছরের পর বছর এক কাজের চেষ্টা করেছেন, কিছুই হচ্ছিল না। হঠাৎ করে দরজা খুলে যায়, ছোট্ট ছোট্ট সহজতা আসতে শুরু করে। যেমন, যেখানে আগে প্রত্যাখ্যান পেতেন, এখন সেখান থেকে সমর্থন আসতে শুরু করে। এগুলোই আল্লাহর রহমতের নিদর্শন। কখনো কি খেয়াল করেছেন, আগে যেই জায়গায় সবাই না বলতো, হঠাৎ একদিন সবাই হ্যাঁ বলতে শুরু করে? এটাই হলো আল্লাহর গোপন সিগন্যাল। যে পরীক্ষার সময় হয়তো আপনি কেঁদে কেঁদে দোয়া করেছেন, কিন্তু দেরি হয়েছে। কিন্তু যখন আল্লাহর পক্ষ থেকে সুখবর আসতে থাকে, হঠাৎই দেখবেন আপনার ছোট্ট ছোট দোয়াগুলো দ্রুত কবুল হচ্ছে। সামান্য ইচ্ছা করলেও আল্লাহ তা সহজ করে দিচ্ছেন। এটা বুঝিয়ে দেয় যে আল্লাহর রহমত কাছে চলে এসেছে। তৃতীয় আলামত, গুনাহ থেকে স্বয়ংক্রিয় দূরে সরে আসা। যখন পরীক্ষা শেষের দিকে আসে, আল্লাহ তার বান্দাকে ধীরে ধীরে পবিত্র করেন। যেই গুনাহ আগে আপনাকে টানত, হঠাৎ করেই সেটা থেকে আপনার মন বিরক্ত হতে থাকে। হাদিসে এসেছে, যখন আল্লাহ কারো মঙ্গল চান, তিনি তাকে তার দোষ দেখিয়ে দেন। এই পরিবর্তন সুখবরের ইঙ্গিত। আপনি নতুন জীবনের জন্য প্রস্তুত হচ্ছেন। পরীক্ষার দিনগুলোতে মনে হয় কেউ পাশে নেই, কিন্তু হঠাৎ এমন জায়গা থেকে সাহায্য আসে যা আপনি কল্পনাও করেননি। হয়তো অচানক কেউ এসে আপনাকে সহায়তা করল, কিংবা এমন সমাধান মিলল যা আপনার মাথায়ও আসেনি। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য বের হওয়ার রাস্তা করে দেন, আর তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারেনি। চতুর্থ আলামত, দোয়াগুলো দ্রুত কবুল হতে শুরু করা। যেই দোয়া বছরের পর বছর করে আসছেন, মনে হচ্ছিল শোনা হচ্ছে না, হঠাৎ একে একে উত্তর আসতে শুরু করে। যেমন আপনি এক সমস্যার সমাধানের জন্য দোয়া করেছিলেন, আর হঠাৎ সহজ সমাধান আপনার হাতে চলে আসে। এটিই হচ্ছে স্পষ্ট নিদর্শন, আল্লাহ আপনাকে সুখবর দিতে যাচ্ছেন। আল্লাহ যখন কারো পরীক্ষা শেষ করে দেন, তখন তাকে ধীরে ধীরে হারাম থেকে সরিয়ে আনেন। যেই গুনাহ থেকে বের হতে পারছিলেন না, হঠাৎ সুযোগ পেলেন, পরিবেশ বদলে গেল, খারাপ সঙ্গীরা দূরে চলে গেল। এটি আসলে আল্লাহর পক্ষ থেকে নতুন জীবনের প্রস্তুতি।
আপনি কি ভেবেছিলেন যে আপনার চারপাশের খারাপ বন্ধুরা কেন একে একে সরে যাচ্ছে? হয়তো এটাই আল্লাহর প্ল্যান, যাতে আপনাকে সুখবর দিতে পারেন। পঞ্চম আলামত, জীবনের সবচেয়ে অন্ধকার মুহূর্তে আল্লাহর বিশেষ আলো দেখা দেওয়া। কষ্টের শেষ সীমায় যখন পৌঁছে যান, তখন হঠাৎ এক নতুন দরজা খুলে যায়। মনে হয় জীবন শেষ হয়ে যাচ্ছে। ঠিক তখনই আল্লাহর পক্ষ থেকে এমন কিছু ঘটে যা আপনার জীবন পাল্টে দেয়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। সবচেয়ে বড় ইশারা হলো আপনার জিহ্বা থেকে বারবার ইস্তেগফার ও শুকর বের হতে শুরু করে। পরীক্ষা শেষ হয়ে আসছে বলেই আপনার ভেতর কৃতজ্ঞতা তৈরি হয়, আল্লাহর মহিমা উপলব্ধি করতে শুরু করেন। এই অবস্থায় আল্লাহর রহমত নেমে আসে আর জীবনের দুঃখগুলো সুখে পরিণত হয়। তো প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আজ আমরা জানলাম অন্তরে অদ্ভুত প্রশান্তি আসা, ছোট ছোট সহজতার দরজা খোলা, গুনাহ থেকে দূরে সরে আসা, দোয়া দ্রুত কবুল হতে শুরু করা, অন্ধকারে আলো দেখানো, অলৌকিক দরজা খোলা। ওই পাঁচ আলামত মানে আল্লাহ পরীক্ষা শেষ হতে চলেছেন এবং সুখবর আপনার জন্য অপেক্ষা করছে। তো প্রিয় দ্বীনি ভাই ও বোন, হতাশ হবেন না। কষ্ট যতই হোক, আল্লাহ আপনার পাশে আছেন। যদি এই আলামতগুলো আপনার জীবনে আসতে শুরু করে, বুঝে নিন আল্লাহর পক্ষ থেকে বিজয়ের সময় কাছে চলে এসেছে। তবে মনে রাখবেন, আল্লাহর সুখবর শুধু ধৈর্যশীলদের জন্য। এখন প্রশ্ন হলো, আপনি কি ধৈর্য ধরে থাকতে পারবেন শেষ মুহূর্ত পর্যন্ত? তো আজ আমরা দেখলাম সুখবরের আলামতগুলো, কিন্তু প্রশ্ন হলো, আল্লাহ যখন সুখবর দেন, তখনই সেই সুখবরকে স্থায়ী করার জন্য বান্দাকে কি কি বিশেষ কাজ করতে হয়? তো এটা নিয়ে কথা বলবো আমার পরবর্তী ভিডিওটিতে ইনশাআল্লাহ। তো ভিডিওটি মিস করবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।